রাস্তা নির্মাণের সময় ভেঙে ফেলা হয়েছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘর। এরপর আর সেই ঘর নির্মাণ হয়নি। বাধ্য হয়ে রাস্তার পাশে তাঁবু খাটিয়ে চলছে কচি কাচাদের পড়াশোনা এবং মহিলাদের বিভিন্ন প্রকল্পের সহায়তা প্রদান। বর্তমান রাজ্য সরকারের উন্নয়নের দিশায় বিপরীত চিত্র। ঘটনা শনিবার বাজার লেবার বস্তি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে।
হেজামারা আড্ডি ব্লকের বাজার এলাকার লেবার বস্তি অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি দীর্ঘদিনের। এতেই সংশ্লিষ্ট এলাকার কচিকাঁচাদের প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এবং গর্ভবতী মায়েদের বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা প্রাপ্তির জোগাড়। কিন্তু এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির নিজস্ব ঠিকানা হারিয়ে বর্তমানে অস্থায়ী তাঁবুর নিচে ঠাঁই। প্রায় এক বছর আগে স্থানীয় জাতীয় সড়কের কারণে এই লেবার বস্তি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘরটি ভেঙে ফেলা হয়েছিল। কিন্তু হচ্ছে হবে বলেও আর এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘর নির্মাণ হয়নি। এতে অসহায়া নিরুপায় ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি ভানুকুমারী দেববর্মা কচিকাঁচা পড়ুয়াদের নিয়ে রাস্তার পাশে অস্থায়ী তাঁবুর নিচে আশ্রিতা। এই পরিস্থিতিতে তার এবং কচিকাঁচা পড়ুয়াদের দুর্দশার কথাই জানালেন দিদিমণি ভানুকুমারী দেববর্মা।
Chini o school chwng mohai khlai tongmani hingka hingke chini je o lama phaiphuru ni simi hingka hingke chini office hoite order manwi school nokni manwi rok nordi hinui norwi CDPO saui norwi chalangkha hingke aboni pore khe school nok swbai khibika hingke swbai khiburu chini ungko CDPO sao norok bebostha kaisa khlaiwi buini barenda rok ba nok khailai rok tong naidi hinui ano saka hingke samani ang rutukha keboni phano khaili kwrwi manya hingke oro tongnai chini <coughs> oroni chini borok rok ta o parani or borani chini takhuk bukhuk song ano saka chini nokhla phano nogo phano phwrwng tongphaidi hingke phwrwngya bo tongmaya hingka chwng kaisa nogo o baratwi nogo phwrwngkha phwrwngmani phwrwngwi tongo tak porjonto phwrwngwi tongmani hingka hingke thanai maso chini panchayat o meeting.
এক বছর যাবৎ তাঁবুর নিচে দুর্দশাগ্রস্ত অবস্থায় এই তথাকথিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়াশোনা চলছে বলেই জানালেন স্থানীয় জনৈক প্রবীণ।
করতেছে
এক বছর মতো হয়ে গেছে।
এক বছর। তারপর আগে কি গড় আসলো?
ঘর আসলো এখানে, এবং সরকার অনেক পরে ঘরটা বাঙাই দেওয়ার পরে আর ঘর বানা রাস্তা পড়ছে দিকে মানে ঘরটা বাঙানো হয়েছে, স্কুল ঘরটা।
হ্যাঁ, তারপরে হুম ও রাস্তা, হ্যাঁ,
এরপর আর স্কুল ঘর টর হয়েছে না। তারপরে
রাস্তা হওয়ার পর তারপরে এই ঘরটা ভাঙা হয়েছে। তারপরে এখনো পর্যন্ত নতুন করে ঘরগুলি হয়েছে না এক বছর ধরে।
ভাঙা হয়েছে না, না নতুন ঘর হয়েছে না। এক বছর ধরে
তারপরে শিশুরা কিভাবে পড়াশোনা করতেছে এখানে?
এই তো উঠানে বসে বসে করছে যে একটু তাঁবু ওখানে একদিন একদিন ওখানে,
এখানে একদিন, এখানে একদিন, এখানে কয়দিন হয়েছে পড়াশোনা করছিল?
ওই তো কোনো বছর দিন আসে এখানে। এই বা এখানে তো ওই 8-10 দিন এরকম হয়েছে।
কয়দিন হয়েছে এনে? 8-10 দিন আগে অন্যখানে।
ও অন্যখানে ওই জায়গা জায়গা এখানে কিছু এখানে কিছু বয়ে বয়ে পড়ায় আর কি।
উল্লেখ্য, এই লেবার বস্তি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কচিকাঁচা ছাত্রছাত্রীদের সংখ্যা 13, সুবিধাভোগী গর্ভবতী মায়ের সংখ্যা 7 জন। ঘরবিহীন তাঁবুর নিচে পড়াশোনা করতে আসা কচিকাঁচারা এবং বিভিন্ন প্রকল্পের সুবিধাগুলো গ্রহণ করতে আসা গর্ভবতী মায়েরা সমস্যার সম্মুখীন। অনতিবিলম্বে লেবার বস্তি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘর তৈরির ব্যাপারে স্থানীয় সাধারণের মধ্যে জোরালো দাবি উঠেছে। Bureau report, News Vanguard.